বাংলাদেশে কাজ করতেছেন, হাঁটা চলার কাজ কম করেন, কিন্তু মালয়েশিয়ার পাম বাগানে যদি বিষ দেওয়ার কাজ করেন, সার দেওয়ার কাজ করেন, এখানে দেখা যায় অনেক সময় আপনাকে হেঁটে যেতে হবে। বাংলাদেশ থেকে একটি ভাই প্রশ্ন করেছিলেন যে মালয়েশিয়া পাম বাগানে কাজে গেলে যেরকম plantation ভিসা নিয়ে যদি আমি মালয়েশিয়াতে যাই, আমাকে যদি সর্বপ্রথম সার দেওয়া কিংবা বিষ দেওয়ার কাজ দেয়, পরে আমাদের করণীয়টা কি এবং আমরা কত টাকা বেতন পাবো, কাজের পরিশ্রমটা যদি একটু বলতেন ভাই, আপনি তো পাম বাগানে থাকেন, আমাদের উপকার হতো। শুরুর দিকে আমি বলবো, আপনারা যদি নতুন আসেন হয়তোবা সার দেওয়ার কাজ দিবে, হয়তোবা বিষ দেওয়ার কাজ দিবে, কিন্তু ভাই সার দেওয়ার যদি কাজ আপনাকে দেয়, আপনাকে বেসিকে কাজ করতে হইব, এবং বিষ দেওয়ার কাজ করলেও আপনাকে বেসিকে কাজ করতে হইব। এরপরে ওটি থাকলে ওটি দিতে পারে, এটা বুঝতে হবে। এখন সার দেওয়ার কাজ কিন্তু অত্যন্ত পরিশ্রম, আবার সার দেওয়ার কাজ কিন্তু কন্ট্যাক্টেও দিয়ে দিতে পারে, আবার বিষ দেওয়ার কাজ কন্ট্যাক্টেও দিতে পারে। এটা হলো কোম্পানির রুলসের উপর ডিপেন্ড করে। আমাদের এই কোম্পানিতে সার দেওয়া বিষ দেওয়া এটা বেসিকেই দেয়। এখন এই যে আপনারা সার দেওয়ার কাজ করবেন, নতুন এসে কিন্তু বাংলাদেশ থেকে মালয়েশিয়ার পাম বাগানে সার দেওয়ার কাজ যদি করেন অনেক পরিশ্রম হবে। পরিশ্রম হওয়াটাই স্বাভাবিক। এক দেশ থেকে আরেক দেশে সার দিলেন, বিষ দিলেন, কাজ অনেক পরিশ্রম না? আর সার দেওয়া বীজ দেওয়া এই কাজে কিন্তু মালয়েশিয়ার পাম বাগানে ভালো টাকা বেতন ইনকাম করা যায়। আমাদের এই কোম্পানিতে যারা সার দেয় বীজ দেয় অনেক টাকা বেতন পায়। এখানে সার দেওয়ার কাজে বেসিকে কাজ করতে হয়, পরে ওটি থাকলে ওটি দেয়। আর আপনি যে কোম্পানিতে আসবেন ওই কোম্পানিতে কাজের ডিপেন্ড করে ওই কোম্পানিতে কাজ কিরকম আছে। যদি সার দেওয়ার অত্যন্ত চাপ থাকে কোম্পানিতে, তাহলে কিন্তু ভাই ওটি দিবে 2 থেকে 3 ঘন্টা করে। আর যে কোম্পানিতে আসবেন ওই কোম্পানিতে যদি বিষ দেওয়ার কাজ করায় আপনাদেরকে, ওই কোম্পানিতে যদি বিষ পর্যাপ্ত পরিমাণ কাজের কন্ট্যাক্ট থাকে, তাহলে কিন্তু আপনাকে পর্যাপ্ত পরিমাণ কাজ করতে হবে বিষ দেওয়ার। পরে কিন্তু আপনাকে অনেক টাকা বেতন পাবেন। কেন জানেন? ওই ওটি দিতে পারে। আর সার দেওয়া বিষ দেওয়া কাজটা এটা বেসিকই হয়, এই কাজ করতে পারলে ভালো। আর এই কাজ তেমন একটা পরিশ্রম না ভাই, দুটোটা কাজে কিন্তু প্রচুর পরিমাণ বাগানে হাঁটতে হবে, আপনার হাঁটতে হবে, এই বিষয়টা মাথায় রাখবেন। কেন আপনি বাংলাদেশে কাজ করতেছেন, হাঁটা চলার কাজ কম করেন, কিন্তু মালয়েশিয়ার পাম বাগানে যদি বিষ দেওয়ার কাজ করেন, সার দেওয়ার কাজ করেন, এখানে দেখা যায় অনেক সময় আপনাকে হেঁটে যেতে হবে। কেন বিষটাও দিলে কিন্তু রাস্তা দিয়ে হেঁটে হেঁটে কিংবা অনেক টেরেসে টেরেসে লাইনে লাইনে কিন্তু বিষ দেয়, যাতে গাছগুলো মরে যায়। আর যদি সার দেওয়ার কাজ করেন, ওই সার দিলে কিন্তু গাছের গোড়ায় গোড়ায় সার দিতে হবে, আপনার বাগান কিন্তু শেষ করতে হবে, শেষ না করলে পরের দিন আবার সার দিতে হবে। সেজন্য কিন্তু এই দুইটা কাজে ভাই প্রচুর পরিমাণ হাঁটতে হয়।
শরীর দিয়ে ঘাম ঝরে। এক কথায় পাম বাগানের কাজ যদি কেউ করে, সার দেওয়া হোক, বিষ দেওয়া হোক, এরপরে ফল কাটার কাজ হোক, পাম বাগানে যে কোনো ধরনের কাজ করলে কিন্তু ভাই শরীর ঘামে। কেন এই পাম বাগানের কাজ হয় অত্যন্ত পরিশ্রম। যারা পাম বাগানে কাজ করেছে তারা বলতে পারবে পাম বাগানের কাজ কি, যারা বাংলাদেশ থেকে কৃষিকাজ করেছে তারা বলতে পারবে কৃষিকাজ কি। ওই কৃষিকাজের মতোই কিন্তু পাম বাগানের কাজ। এতএব পাম বাগানের কাজ অনেক পরিশ্রম, পরিশ্রম করতে পারলে অনেক টাকা বেতন তোলা যায় পাম অয়েল কোম্পানিতে। আর পাম বাগানে যেহেতু আসবেন plantation ভিসা নিয়ে, আশা করি আপনারা যে এজেন্টের হাতে পাসপোর্ট জমা দিবেন, টাকা পয়সা জমা দিবেন, আপনারা বুঝে শুনে দিবেন। কেন অনেক দালাল, অনেক প্রতারক এজেন্ট প্রতারণা করে আপনাদের কাছ থেকে টাকা পয়সা হাতিয়ে নেয়, পরে দেখা যায় পাঠাইতে পারে না। আমরা অনেক বাইকে দেখেছি 5 লাখ 4 লাখ টাকা নিয়েছে, না পাঠাইতে পারে Malaysia. পরে অনেক ভাইয়ের দেনা পেনা হয়ে যায় বেশি, রাস্তায় রাস্তায় ঘুরে বেড়ায়, কেউ তাকে দেখে না। সো যাচাই বাছাই করে এক একটি কোম্পানিতে পাড়া দিবেন। মালয়েশিয়াতে অনেক ভাই বলতেছেন যে কবে নতুনদের জন্য সব ভিসা খুলে দিবে। দেখেন সে সময় মন্ত্রণালয় থেকে জানতে পারবেন কবে সব সেক্টর খুলে দিবে। সে সময় আপনাদের সামনে ভিডিও চলে যাবে আশা করি।